আমার মনে পড়ে আমি যখন বসিরহাটে থাকতাম আর সকাল সাতটার ইছামতিতে কলকাতায় যেতাম, ওই আলিয়াতে ক্লাস করতাম, আর সকাল দশটা থেকে চারটে পর্যন্ত আলিয়ায় ক্লাস করে আবার বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত বঙ্গবাসী ইভিনিং কলেজে ক্লাস করে, এটা ডে ক্লাস করতাম আর ওটা ইভিনিং ক্লাস করতাম। সাড়ে দশটায় এসে শিয়ালদা থেকে ট্রেন ধরে রাত বারোটায় আবার বসিরহাট ময়লাখোলায় নেমে যেতাম। বসিরহাটে থাকতাম হুজুরের বাড়ির ঠিক পিছনটাতেই। মরহুম ফজলুর রহমান আমার চাচাজি, তিনি মারা গেছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন, বলুন আমিন। ওনার বাড়িতেই আমি লজিং থাকতাম। তো চাচিমা আমাকে খুব ভালোবাসতেন। গরমকালে চাচিমা ওই ভাত রেখে দেবে, ভাতে পানি দিয়ে আর একটু আলু সেনে পেঁয়াজ আলাদা রেখে ঝাল আলাদা রেখে চাচিমা শুয়ে পড়বে। আমি চাচিমার মাথার কাছে গিয়ে ভাত টাত খুলে আলু ছানা টানা করে চটকে খেয়ে নিতাম। তা বেশিরভাগ রাত্রে ওই পান্তা দেওয়া পান্তা, পানি দেওয়া পান্তাই খেতাম বেশিরভাগ, আর আমার ভালোও লাগতো। আর যেদিন আবার একটু গোস্ত টোস্ত বেশি ঝামেলা চেত সেদিন আমার চাচিমা উঠে একটু গরম টরম করে দিতেন। এখন একদিন শিয়ালদা থেকে গাড়িতে উঠেছি, উঠে বারাসাতে এসে নেমে দেখছি একটা লোক খুব স্মার্টনেস, তখনকার দিনে একেবারে রাজার মতন বেশ পোশাক পরা, চেহারাও সেরকম লম্বা চওড়া, দেখতে খুব সুপুরুষ, হাতে একটা দামি সিগারেট। আমি দাঁড়িয়ে আছি, উল্টো দিকে বসে বসে খাচ্ছি। তা খাগ্গে যা কেনা। আমিও ট্রেনে যে কামরায় উঠেছি শিয়ালদা বারাসাত থেকে, উনিও সেই কামরায় উঠলেন। একটা টাইমে সিগারেট টেনে ফেলে টেলে এসে আমাকে সালাম করলেন, তা সালামের জবাব দিলাম। আমার বললেন কোথায় যাবেন? তাই বললাম ভাই আমি বসিরহাটে যাব। তো ওনার বললাম আপনি? তা বলছে আমিও বসিরহাটে যাব। তা ভালো, আমিও ময়লা খোলায় নেমেছি, উনিও নামলেন। স্টেশন থেকে পাকা রাস্তায় ওঠার পর এবারে আমি বাঁয়ের দিকে যাচ্ছি, উনি বলছেন আপনি কোন দিকে যাবেন? এই দিকে যাব। তো বলছে আপনার সঙ্গে যাই। যেই বলেছে আপনার সঙ্গে যাই, তখন যেন আমার একটু যেন ভয় ভয় লাগলো। আর এই লম্বা চওড়া দেখতে। আমি বলছি ভাই আপনার বাড়ি কোথায়? তো বলছে চলেন বলছি। আমি বলি এ তো ডাল মে কুছ কালা হ্যায়। তা আবার মনে মনে হলো আমার কাছে আর আছে কি, আর নেবি বাকি, কিডনি দুটো আছে, তাছাড়া তো আর নেওয়ার মতন কিছু নেই, যা কপালে আছে। ডেকে লেগে সেই চাচিমার বাড়ি। আর আমি যেখানে থাকতাম রাত্রিবেলা ওখানে একটা ওই ছাগলের গলি যেরকম ওই বাঁশের বেড়া দেওয়া থাকে না, আমার এই থাকার ঘরে ওটা বেড়া দেওয়া থাকতো।
তা ঘরে উঠেছি, উঠে দেখে লোকটা কেঁদে ফেলেছে, কেঁদে ফেলেছে। আমি বলছি কি হয়েছে? তা বলছে ভাই আমার বাড়ি বাংলাদেশে, আমি দিল্লি এসেছিলাম বেড়াতে, এই আমার পাসপোর্ট, এই আমার ভিসা জেরক্স, আর এই আমার আমেরিকান ডলার আছে, কিন্তু দুর্ভাগ্য আমার সে অরিজিনাল পাসপোর্ট ভিসা হারিয়ে গেছে, ছোট হয়ে গেছে, আমি কাউকে কিছু বলতেও পারছি না পুলিশ অ্যারেস্টের ভয়ে, আবার এই মার্কিন ডলারও ভাঙাতে পারছি না, আমার প্রায় দুদিন খাওয়া হয় না, আবার আমি কারোর হাত পাততেও পারছি না। দেখি ওর কাছে অনেকটাই মার্কিন টাকা আছে, আমেরিকান ডলার আছে। তাই বললাম আপনি হাত মুখ ধুয়ে নেন, কল দেখিয়ে দিলাম। আর চাচিমার কাছে যে আমার ভাগের যা আলুসানার পান্তা ছিল সেই মাল এনে দিলাম। ও ভদ্রলোক সেই পান্তার আলুসানা নে দেখে হ্যাঁ হইলো, আর মাথা তোলে না, একে টানে সেই পান্তা সব মেরে দিয়েছে। তোর খাবার চাহিদার টান দেখে আমি তাড়াতাড়ি করে আবার দুটো ভাত এনে দিয়েছি, দেখুন তাতেই মেরে দিলে, আমার আর খাওয়া হলো না। তা আমি আবার বসিরহাটে তো সারা রাত আটটার দিক দোকান খোলা থাকে, এসে আবার পাউরুটি টুটি কিনে আমি আবার চৌত্রিশ নম্বর গোডাউনে একটু ঠান্ডা করলাম যেভাবে হোক। সকালে উঠে চাচিমা বলল, চাচিমা লোকটার এই ব্যাপার, সন্ধ্যাবেলা চলে যাবে, ওরা একটা লাইন গেট করে দেবো বাংলাদেশে বাড়ি, তা রাত্রি তুই পান্তা পানি খেয়েছে? তাহলে খোকা সেই পান্তা ওই লোকের দেশো? আমি হ্যাঁ। তাহলে দেখো দিন, তা তুমি আমার ডাক পাতো। তা আপনি তাড়াতাড়ি দুটো একটু কিছু ইয়ে করেন, চাচিমা আমার মুরগির গোস্ত দে, দুটো পোনা মাছ দে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভাত রেঁধেছে। আমি আবার দোকান থেকে একটু দই সন্দেশ এনেছি, এনে খাচ্ছে, খাতে খাতে একটা আমি রাত্র গোস্ত নেন, হয় আর দেবেন না। আমি শালা রাত্রি পান্তা যেরাম জুতি টেনতে হলো, হয়তো দু পিলে মুরগি তো সেই জুতি খাচ্ছে না। আমি ভাই দুটো রসগোল্লা তো একটা খেয়ে যেন সালুম চাকাবে না, বলতে না থাকবে। আমি সন্দেশটা খান, তো একটুখানি নে, বলতে ভাই আর দেবেন না। আচ্ছা যে লোকটা পান্তা এত জুত করে টানছিল, সেই লোকটা দই রসগোল্লা আর দু পিলে মুরগির গোস্ত সেই জুত করে আর কারণটা কি? খিদে? বাহ, তার মানে মুসলমানের ভিতরে ধর্মের খিদেটা নেই বলেই কোরআনটা পড়া হয়নি। কিছু গেছে মাথায়? বেকার কৃষি মেরেছে গুতো তাই হয়ে সুতো, ওসব দন্তনয়কারটার বলে টলে লাভ নেই। আপনার ভিতরে খিদে থাকলে পান্তার আলু সানা দিয়ে অনায়াসেই পাঁচশো গ্রাম চালির ভাত খেয়ে দেওয়া যাবে। ধর্মের প্রতি মুসলমানের টানই নেই, চাহিদা নেই, ইচ্ছা নেই, সেই জন্যে আপনি কোরআন শিখতে পারেননি আর ধর্মের নামে অধর্ম করিয়ে যাচ্ছেন। টান থাকলে, এখনো বলছি, আমার আওয়াজ এত সুন্দর করে শুনছেন তো, শুনে লাভটা কি হবে যদি ভেতরে টান তৈরি না হয়? তবে আল্লাহ যদি আমারে ধরে, আমি আল্লাহরে বলবো যে আল্লাহ আমার যতটুকু আপনি দিয়েছিলেন আমি বলেছিলাম, ওরা আমার কথা শুনেনি, আমার কিছু করার ছিল না।